আমাদের উদ্দেশ্য করে বলতেছি, তাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা কোথায়? আপনাদের এখনো দল রেজিস্ট্রেশন হয়নি। এখনো একটি দল রেজিস্ট্রি করতে হলেও তার জন্য মাঠে কাজ করতে হবে, মাঠে ময়দানে কাজ করতে হবে। আপনারা সেই কাজ না করে, রাজনৈতিক না করে আপনারা সেই আওয়ামী লীগের মতো চাঁদাবাজি শুরু করছেন, লুটতরাজ শুরু করছেন। বাংলাদেশের জনগণ এটি কিন্তু মেনে নেবে না। যদি আপনারা রাজনীতি সঠিক পন্থায় করতে চান, আপনারা সুষ্ঠু পন্থায় রাজনীতি করেন, আর নয় কিন্তু আপনাদের প্রতি এই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল আপনাদেরকে প্রতিহত করতে বাধ্য হব। মামারা মামারা।
কাফরুল থানা যুবদল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। কাফরুল থানা যুবদল, কাফরুল থানা যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্দোলনের দাবানল, কাফরুল থানা যুবদল, রাজপথের একক দল, কাফরুল থানা যুবদল।
সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের মতো একটা সংগঠনের কর্মী হতে পেরেছি। তা আজকের এই যে যুব সমাবেশ বা যুব দিবস উপলক্ষে আমার শুধু একটাই মেসেজ থাকবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন সবার আগে বাংলাদেশ, এবং এই সবার আগে বাংলাদেশের স্লোগানটাকে যদি আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আমাদের সর্বপ্রথম যুবকের সামনের সারিতে এসে দাঁড়াতে হবে এবং প্রত্যেকটা কর্মক্ষেত্রে যুবককে দেশ উন্নয়নের স্বার্থে নিজের সব কিছু উৎসর্গ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আসলে আজকের এই যুব দিবস উপলক্ষে আমার যুব সমাজের প্রতি আমার একটা বার্তা থাকবে এটাই যে আজকে যারা আন্দোলন সংগ্রাম করে এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করেছে, আজকে তাদেরকে আমরা বলবো, বাবা তোমাদের বয়স হয় নাই, তোমরা স্কুলে যাও, খাতা কলমে মন দাও এবং দেশ উন্নয়নের স্বার্থে যে কাজ করা লাগে যুবকদের উপরে সে দায়িত্বটা ছেড়ে দিয়ে বাবা তোমরা পড়ালেখার দিকে মন দাও।
ঠিক ঠিক ঠিক।
যুবদলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটা বার্তাই দিতে চাই। আমাদের তারেক রহমান বলেছিলেন যে আমরা সবার আগে বাংলাদেশ, এই স্লোগানটাকে সামনের সারিতে নিয়ে আসব এবং প্রত্যেকটা লোককে আমরা বলবো যে যুবকদেরকে সামনের সারিতে নিয়ে আসেন এবং যুবকদেরকে যে দেশের যে চালিকা শক্তি সে মেন স্টার্টিংয়ে বসান। দেখবেন আমাদের জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যুবক, ওনার হাতে দেশ দেন, দেখেন কিভাবে দেশ চলে এবং ছোট বাচ্চাদেরকে দিয়ে দেশ পরিচালনার কোনো দায়িত্ব হবে না। তো আজকে একটাই বার্তা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের হাতে এদেশের দায়িত্ব তুলে দিয়ে এদেশের জনগণ শান্তিতে ঘুমাতে চায়। অতএব ছোট ছোট শিশু বাচ্চা তারা বাবা তোমরা পড়ালেখার দিকে আবার মন দাও আর স্কুলে ফিরে যাও, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যুব সমাজ হচ্ছে একটি রাষ্ট্র গঠনের জন্য সর্ব গুরুত্বপূর্ণ অ্যাসেট, সম্পদ। একটা যুবক যত, যুব সমাজ যত আগে যাবে, রাষ্ট্র গঠনের তত রাষ্ট্র সমৃদ্ধশালী হবে, রাষ্ট্র উজ্জ্বল হবে। এবং প্রত্যেকটা যুব সমাজের কাছে একটাই আমার অনুরোধ থাকবে, একটাই মেসেজ থাকবে, আপনারা রাষ্ট্রকে কীভাবে আগায় নেওয়া যায়, রাষ্ট্রের অবকাঠামোকে কীভাবে আগায় নেওয়া যায়, রাষ্ট্রের অর্থনীতিকে কীভাবে আগায় নেওয়া যায়, তার জন্য আপনারা ঠিক আছে সঠিকভাবে কাজ করেন এবং আত্মকর্মনির্ভরশীল কাজ করেন। কাজের কোনো বিকল্প নেই, কাজ করতে হবে, পাশাপাশি ঠিক আছে কাজের বিনিময়ে আমাদের রাষ্ট্রকে আগায় নিতে হবে।
এখন দেখা যাচ্ছে যে জুলাইকে বিক্রি করে ছোট ছোট যুবকরাও চাঁদাবাজি করছে, এটার বিরুদ্ধে কি ধরনের?
আমাদের কিছু কিছু মানে আমাদের বাংলাদেশে কিছু কিছু নব্য সংগঠন আছে এবং যারা একটা টাইমে দেখা গেছে নিজেদের আত্মপরিচয় প্রকাশ করতে ভয় পেত, তারাও এখন দেখা গেছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, নৈরাজ্য করতেছে, খুন হত্যা লিপ্ত হচ্ছে, ঠিক আছে। তাদের কাছে আমাদের দেশ নায়ক তারেক রহমানের যে মেসেজ, আমাদের একই মেসেজ। 17 বছর যেমন আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ঠিক আছে বলিষ্ঠ ভূমিকা পালন করছি, গুম, খুন, হত্যা, নির্যাতন, এমন কোনো অত্যাচার যেন আমরা শিকার হই নাই, ঠিক আছে। ইনশাল্লাহ আগামীতে তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য ঠিক আছে আমরা রাজপথে সদা আছি, সদা ভবিষ্যতে, এখন বর্তমানে আছি, অতীতে ছিলাম এবং ভবিষ্যতে থাকবো। এবং রাজপথে থেকেই আমরা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানকে ন্যায্য পাবলিক জনগণের ন্যায্য ভোটের মাধ্যমে নির্বাচিত করে আমরা ইনশাল্লাহ সংসদে নিয়ে যাব।
আপনারা জানেন আন্তর্জাতিক যুব দিবস, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সমন্বয়ে আজকের এই সমাবেশ। আজকে আসলে এখানে যুব দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ যারা, এবং আসলে এখানে কার্ড করার জন্য সীমিত সংখ্যক নেতাকর্মী আসলে এখানে উপস্থিত হয়েছে, তাতেই দেখেন আপনি লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছে। আমরা আশা করি আজকের এই যুব সম্মেলন সফল হবে, আলহামদুলিল্লাহ। তুমি একটু বলো।
আমি এনসিপি মামাদের উদ্দেশ্য করে বলতেছি, তাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা কোথায়? আপনাদের এখনো দল রেজিস্ট্রেশন হয়নি, এখনো একটি দল রেজিস্ট্রি করতে হলেও তার জন্য মাঠে কাজ করতে হবে, মাঠে ময়দানে কাজ করতে হবে। আপনারা সেই কাজ না করে, রাজনৈতিক না করে আপনারা সেই আওয়ামী লীগের মতো চাঁদাবাজি শুরু করছেন, লুটতরাজ শুরু করছেন। বাংলাদেশের জনগণ এটি কিন্তু মেনে নেবে না। যদি আপনারা রাজনীতি সঠিক পন্থায় করতে চান, আপনারা সুষ্ঠু পন্থায় রাজনীতি করেন, আর নয় কিন্তু আপনাদের প্রতি এই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল আপনাদেরকে প্রতিহত করতে বাধ্য হব। মামারা, আপনি যেটা খালি গুলশান, বনানী, আপনি চট্টগ্রাম বললেন তা না, এনসিপি সারা বাংলাদেশ ব্যাপী আপনারা লুটতরাজ করতেছে, তারা ব্যাংক ডাকাতি করতেছে, তারা বিভিন্ন প্রতিষ্ঠান ডাকাতি করতেছে, এটা আপনারাও অবগত আছেন। বিভিন্ন মন্ত্রণালয় থেকে, ব্যাংক থেকে আপনার টাকা তারা হাতিয়ে নিচ্ছে, তারা কিন্তু কোনো পোস্ট পজিশন নাই, কখনো কোনো সময় আন্দোলন সংগ্রামী ছিল না। সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের যে উদ্দেশ্য যেটা ছিল সে উদ্দেশ্যটাই হচ্ছে বৃথা, সে উদ্দেশ্যটা বাস্তবায়ন করতে পারে নাই, এই কারণে করতে পারে নাই। তাদের সাথে ওই ছাত্রলীগ, যুবলীগ, এনসিপির সাথে তার সংমিশ্রিত মাধ্যমে তারা বিভিন্ন জায়গায় এই চাঁদাবাজিগুলো করতেছে, অরাজকতা করতেছে।
কি মনে হচ্ছে যে তারা কি আসলে জুলাই বিক্রি করে খাচ্ছে নাকি?
অবশ্যই অবশ্যই, আপনি প্রকৃতিপক্ষে যা ছাত্র আন্দোলন করছে তাদেরকে আপনি এই কথাটা প্রশ্ন করবেন, তারা কি জুলাই আন্দোলন কি বিক্রি করে খাচ্ছে কিনা? এটা আমার কথা না, সাধারণ জনগণের কথা।
শিবির সারা বাংলাদেশে অপকর্ম করবে।
কি ধরনের পদক্ষেপ নেবেন আগামী দিনগুলোতে?
আসলে আগামী দিনগুলোতে আমাদের আগামীর দেশনায়ক জনাব তারেক রহমান চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স দিয়ে রেখেছে অলরেডি। আর আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান যখন দেশে আসবে, অবশ্যই এই দেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। এনসিপি বলেন, শিবির বলেন, আওয়ামী লীগই বলেন, কারো ঠাঁই এই বাংলার মাটিতে হবে না। কারণ চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়ার জন্য এই দেশ নতুন করে স্বাধীন হয়নি। এই দেশ ছাত্র জনতার আন্দোলনে এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, চাঁদাবাজ মুক্ত রাখার জন্য, মুক্ত থাকার জন্য। কিন্তু এই এনসিপি নামে যে আর কি চিলড্রেন পার্টি, ওরা আসলে যেভাবে চাঁদাবাজি করতেছে, আমাদের দল থেকে যদি আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে যদি কোনো নির্দেশনা আসে, আমরা এই চাঁদাবাজদের 5 মিনিটে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে কোথাও ঠাঁই হবে না। হাসিনা যেরকম ভারতে ঠাঁই নিয়েছে, ওদের ভারতেও ঠাঁই হবে না। ওদের আসলে অবস্থান কোথায় হবে সেটা আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। Time will say what to do. ধন্যবাদ।
আগামী একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যুবকদেরই কাজ করতে হবে। তাই সারা বাংলাদেশের যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, আমার নেতা বলেছেন সবার আগে বাংলাদেশ। তাই আগামী দিনের বাংলাদেশ কিভাবে সুন্দরভাবে পরিচালিত হবে সেই ব্যাপারে যুবকদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তা আপনি ইতিমধ্যে লক্ষ্য করেছেন, জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট ভোটচোর হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। 36 দিন আমরা সেই আন্দোলনে সক্রিয়ভাবে কাজ করেছি। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, 19 তারিখে যখন ছাত্র নেতারা ডিবি হারুন, ফ্যাসিস্ট ভোটচোর হাসিনার পালিত ডিবি হারুন, ভাতের হোটেলের মালিক, উনি যেভাবে ছাত্রদের নিয়ে জিম্মি করে তাদের কাছে একটি স্বীকারোক্তি নিয়েছেন যে তারা ঘোষণা দিয়েছেন যে আজকে থেকে আন্দোলন আমরা স্থগিত করেছি, যারা এখন আন্দোলন করবে তাদের সাথে এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই। আপনি লক্ষ্য করেছেন কি পরিমাণ মানুষকে শেখ হাসিনা হত্যা করেছে। তখন আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির প্রতিটা কর্মীকে নির্দেশ দিয়েছেন রাজপথে থাকার জন্য। দাবি ছিল একটাই, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। তাই আজকে আপনারা লক্ষ্য করেছেন জুলাই আগস্টে সারা বাংলাদেশের যুবকেরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকে ভোটচোর শেখ হাসিনাকে ক্ষমতা থেকে কিভাবে বিতাড়িত করেছেন। আন্দোলনের মুখে উনি দেশ ছেড়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। তাই বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা আস্থার জায়গা হলো যুবক এবং যুব দলের উপরে।
তাই আমরা যুবদল 5ই আগস্টের পরে ঐক্যবদ্ধভাবে দেশ বিরোধী এবং রাষ্ট্রবিরোধী যারাই যে কর্মকাণ্ড করেছে আমরা 5ই আগস্টের পরে এই পর্যন্ত শক্ত হাতে প্রতিহত করেছি। দেখেছেন এনসিপির কিছু বাচ্চারা, ছোট ছোট ছেলে, এদের প্রতি আমাদের স্নেহ ও ভালোবাসা অবশ্যই আছে, কিন্তু তারা আন্দোলন করেছেন, আন্দোলনে ছিলেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেখেন তারা বিশ্বের একজন সম্মানিত ব্যক্তি, যিনি আজকে আমার বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, প্রধান উপদেষ্টা, উনি একজন সত্যিকারী, উনি একজন ভালো মানুষ এবং সম্মানী ব্যক্তি। এই ব্যক্তির কাঁধে ভর দিয়ে আজকে ছাত্ররা দেশটাকে একটি অরাজকতা পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দেশটাকে ধ্বংস করার জন্য। এটা আমার প্রতিবেশী রাষ্ট্র ভারতের ষড়যন্ত্রের একটা অংশ আমি মনে করি। আজকে দেখেন ইউনূস সাহেব একজন বিচক্ষণ লোক, উনি একজন জ্ঞানী লোক, উনি একজন শিক্ষিত লোক, উনি একজন ভদ্রলোক, সম্মানী লোক। উনি এই বাচ্চাদের কথা আশা করি শুনবেন না। আগামী 26শে ফেব্রুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যে একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করে উনি সসম্মানে বিদায় নেবেন। এটাই আমি আমার ব্যক্তিগত মতামত এবং আমি আশা করি আগামীতে যদি সাধারণ জনগণ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে তাহলে আগামীতে এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবেন, এই রাষ্ট্রের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে ধন্যবাদ। তারেক রহমান বীরের।